আসলে এগুলো ব্যবহৃত পুরাতন মাল না, এগুলো হচ্ছে নতুন মালই।
হুম হুম
বড় বড় শোরুমগুলি ছেড়ে দেয়, ওই মালটা আমরা তারা ছেড়ে দিলে আমরা ওই মালটা আইনা আমরা আবার আপনার মাধ্যমে প্রচার করি।
আচ্ছা ঠিক। এরপর দেখাবো দর্শক যাদের কোটি টাকার ফ্ল্যাট, একটা লাক্সারিয়াস বেডরুম সেট কিনতে যাচ্ছেন লেকার বার্নিশের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ তো ভাই,
অরিজিনাল চিটাংটিক প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন।
মানে কাঠমিস্ত্রি নিয়ে আস, নতুন ঘর করেছেন, নতুন বিল্ডিং, এইরকম একটা খাট রাখলে মানে রুমটা একবার মানানসই।
জি জি, এটা খাটটা সূর্যমুখী খাট, এটাও বার্নিশ করে দিব। এটা 35,000 টাকা।
35,000 টাকা,
বার্নিশ করে দিব 38,000 টাকা রাখবো।
38,000 টাকা।
এটা মার্কেটে 55,000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আমাদের সেগুন কাঠের ফার্নিচার আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যারা স্টক লটের ফার্নিচার কিনতে যাচ্ছেন, মানে পুরাতন ফার্নিচার না, এটা কিন্তু হচ্ছে নতুন ফার্নিচারই একেবারে পুরাতন দামে ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। যারা বড় বড় শোরুম অনেক সময় দেখা যাচ্ছে ছেড়ে দেয়, চালাতে পারে না, তাদের কাছ থেকে এইসব ফার্নিচারগুলো ভাইয়েরা এনে আপনার কাছে আবার কম দামে ইনশাল্লাহ বিক্রি করে। তো ভাইয়ের কাছে একেবারে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলো পাবেন। যারা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন, যে বারে বারে ফার্নিচার না কিনে একেবারে একটা ফার্নিচার কিনবে একেবারে লাইফ গ্যারান্টি, তাদের জন্য কিন্তু মার্শাল্লাহ চমৎকার সোফা, খাট, ক্যাবিনেট, ওয়ার্ডরোব, আলমারির কালেকশনগুলো ইনশাল্লাহ থাকবে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ইনশাল্লাহ আপনার এই ফার্নিচারগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং দোকানে এসে সরাসরি ভাইদের কাছ থেকে এসেও দামাদামি করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আছে এই শোরুমের মালিক মোহাম্মদ মানিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন অমি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ঈদের পর আবারও চলে আসলাম। বর্তমানে ভাই সেগুন কাঠের ফার্নিচার দাম বেড়েছে নাকি কমেছে জানার জন্য ভাই।
ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলি সেগুন গাছের দাম বাড়ছে, কিন্তু আমরা আপনার যারা কাস্টমার আপনার ইয়া দেখে আসবে তাদের জন্য আমরা আগের রেটটাই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আরেকটা শুরুতে ক্লিয়ার করে দেয়, এগুলো কিন্তু অনেক ভাই পুরাতন ফার্নিচার, এগুলো পুরাতন ফার্নিচার না ভাই, এগুলো কি ফার্নিচার শোরুম ছেড়ে দেয়, আপনি একটু বুঝিয়ে বলেন কাস্টমারদেরকে।
জি, আমাদের এই ফার্নিচারগুলো অনেকে বুঝতে ভুল করে, আসলে এগুলো ব্যবহৃত পুরাতন মাল না, এগুলো হচ্ছে নতুন মালই।
হুম হুম
বড় বড় শোরুমগুলি ছেড়ে দেয়, ওই মালটা আমরা তারা ছেড়ে দিলে আমরা ওই মালটা আইনা আমরা আবার আপনার মাধ্যমে প্রচার করি।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা দিতে পারে।
জি,
আচ্ছা ভাই, শুরুতে আজকে কি দেখাবেন?
আজকে আমাদের অনেক বৃহৎ সুন্দর সুন্দর কুরবানি ঈদের অফার মালগুলি আছে, নতুন নতুন মডেল।
হুম আচ্ছা, শুরুতে আপনি পিছনে খাটটা থেকে আগে দেখাই।
জি, পিছনের এই খাটটা দেখাইতে পারতেন, একদম চিটাংটিক একটা খাট, সলিড, কোনো গ্যাপ নাই।
হুম হুম একেবারে কোনো গ্যাপ ট্যাপ নাই, এটা মানে 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো আছে।
জি না, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, পিছনে কিন্তু কোনো প্রকার কোনো গ্যাপ নাই দর্শক, সলিড একটা জিনিস আর গ্যাপ কিন্তু আলাদা জিনিস।
জি
এই খাটটা যেতে মিনিমাম 5 থেকে 6 জন লোক লাগবে কিন্তু।
জি জি, এটা অনেক ভার এবং সলিড খাট, সম্পূর্ণ একটা কলসের উপরে খোদাই করা, পুরা ঝাড়টা খোদাই করা এবং পায়ের পাখাটা এটাই
হুম আচ্ছা আচ্ছা, এবং পায়ের সাইডটা কিন্তু মাশাআল্লাহ একই ডিজাইন।
একদম কলসের উপরে খোদাই করা, সলিড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একবার সলিড থাকবে।
জি,
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট।
Full box. জি, এটার দামটা পড়তেছে, যেহেতু অমি ভাই আমি দামাদামি করি না, ইনশাল্লাহ একদমই পছন্দ করি, একদমই বলে দিই, যারা কাস্টমার নেবেন ইনশাল্লাহ এটা বার্নিশ করে দিব একদম 40,000 টাকা ফিক্সড,
আচ্ছা ভাইজান, এটার দামটা কত টাকা পড়তেছে? হুম একদম 40,000 টাকা। আচ্ছা, ফুল বক্স একটা খাট।
Full box.
আচ্ছা ভাই ঠিক আছে, পরবর্তীতে হ্যাঁ এই হাইসেগুলো, এগুলা হাইসেগুলো কি সেগুন কাঠের?
এবং এটার একটা পাশি দেখায় দিই, একদম সেগুন কাঠের,
আচ্ছা, দুই পাশে যে হাইসা বলে আর কি, ফুল বক্সের হাইসা, হাইসাগুলো কিন্তু সেগুন কাঠের থাকবে।
সেগুন কাঠের একদম পুরো।
আর একটা কথা, এগুলো কিন্তু বানিশ ছাড়া, সবগুলো বানিশ ছাড়া, একবারে অরিজিনাল সেগুন কাঠটা দেখে কিন্তু আপনার চিনে নিতে পারবেন।
জি, যেগুলো বার্নিশ করে দেব।
আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে কেউ যদি সেট নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের একটা আলমারি দেখাইতে পারেন।
হুম হুম খাটের সাথে মিলে আলমারিও নিতে পারবেন।
হ্যাঁ, এটা 2 পার্ট আছে, 3 পার্ট আছে।
হুম হুম
2 পার্ট নিলে 28,000 টাকা, 3 পার্ট নিলে 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা।
সম্পূর্ণ চিটাংটিক, ভিতরে গামারি কাঠ,
আচ্ছা
সম্পূর্ণ গামারি কাঠ।
আচ্ছা, এক পাশে সেলসের, এক পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার। ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক জায়গা কিন্তু মাশাআল্লাহ।
জি,
তো এই দুই পাটে আলমারিগুলো কত টাকা পড়তেছে ভাই?
2 পার্টের আলমারিটা নিলে একদম 28,000 টাকা।
28,000 টাকা। ভাই যেগুলো বলে দেখ ফিক্সড প্রাইস মোটামুটি নাকি?
জি, ফিক্সড প্রাইস, বার্নিশ করে দিব। আর 3 পার্টটা নিলে 42,000 টাকা, সেম ডিজাইন, 3 পার্ট আছে।
আচ্ছা ঠিক আছে, তিন পার্ট হবে।
জি, আর একটা ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা হুম হুম
এই ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট,
ওয়াও মাশাআল্লাহ, এটা অনেক মানে বড় সাইজে আর কি।
বড় সাইজের এবং ভিক্টোরিয়া।
কয় চেয়ারের?
এটা 6 চেয়ারের, সম্পূর্ণ খোদাই করা, উপরে
আচ্ছা দেখতে পাচ্ছেন টপের নিচে কিন্তু পুরোটা একবারে খোদাই করে কাজ, 10 milli glass.
10 mm গ্লাস। এবং একটা চেয়ার দেখাই, এই চেয়ারটা খুব সুন্দর একটা চেয়ার, এটার পায়ের সাথে এটার পায়ের মিল আছে।
হুম হুম চেয়ারটা দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা, পায়াগুলো কিন্তু একবারে কারুকাজ করা আছে, বেশ সুন্দর।
জি,
6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা উপর 10 মিলি গ্লাস দেওয়া আছে।
10 mm গ্লাস। জি, এটার দাম চাইতেছি 45,000, কিন্তু 45,000 না, এটা ফিক্স 42,000 টাকা হলে নিতে পারবেন, একদম বার্নিশ করে দিন, বার্নিশ করে দিন।
আচ্ছা, দাম পড়বে কত টাকা? একটু কমায় বলেন ভাই। 42,000 টাকা। আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে এই একটা ড্রেসিং টেবিল দেখাবো। অনেকে ডাবল বক্স চায়, দুই পাশে বেলকুনি,
দুই পাশে বারান্দা সিস্টেম।
বারান্দা সিস্টেম এবং মাঝখানে হচ্ছে একটা আলমারি সিস্টেম।
হুম হুম মাঝখানে কিন্তু দেখেন একে অনেক মানে কসমেটিক জামা কাপড় কিন্তু রাখতে পারবেন, এতটা পরিমাণ জায়গার ভিতরে।
জি,
পরবর্তীতে এই পাশেও বারান্দা, এই পাশে যেরকম সিস্টেম এই পাশে একই সিস্টেম।
জি, একই সিস্টেম, ডয়ার আছে, পাল্লা আছে।
আচ্ছা, অনেক বড় সাইজ। আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা বার্নিশ করে দিব একদম 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা পড়বে। আচ্ছা ভাই।
এখানে ওয়ার্ডরোব আছে।
হুম
এই একটা খাট দেখাবো, এটার নাম, এই খাটটা হচ্ছে রানী গোলাপ।
আচ্ছা, রানী গোলাপ।
এটা হচ্ছে হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড,
হুম হুম 2.5 ইঞ্চি, মানে বাইরে কাছে পড়তে রাখার কিন্তু সলিড, কোনো গ্যাপের ভিতরে কোনো খাট নেই।
সলিড, পিছনে কাঠ, এই যে পায়ের পাখা, এটা হলো মাথার পাখা।
হুম আচ্ছা আচ্ছা, পায়ের পাখাটাও কিন্তু একই ডিজাইন। এটা কত কত টাকা পড়বে ভাই?
ওয়ার্ডরোবটা টান দিয়ে দাও। এই খাটটা যদি নেন, এই খাটটা কোনো দামাদামি নাই, সুন্দর করে বার্নিশ করে দিব, এটা 37,000 টাকা।
37,000 টাকা।
জি,
আচ্ছা, খাটের পিছনে যে ভিক্টোরিয়া সুকেশটা, টাইটানিক সুকেশ।
এই সুকেসটা টাইটানিক, এই সুকেসটার সাথে একটা সেট আছে, কেউ যদি চায় নিতে পারবো।
হুম হুম এটা কিন্তু অনেক বড় সাইজের, চার পাটের মনে হয় নাকি ভাই?
4 পার্টের, হ্যাঁ, টাইটানিক।
আচ্ছা, ভিতরটা হচ্ছে দেখতে পাচ্ছেন পুরোটা যারা গ্লাসের সেল নিতে যাচ্ছেন, পিছনে গ্লাস, একটা পিস এটা ডাবল ডাবল দেখা যাবে।
জি জি, এটা টাইটানিক সুকেস, এটার দাম পড়বে আপনার 36,000 টাকা।
36,000 টাকা। ওকে,
আর এইখানে আরেকটা সুকেস আছে, এটা ওটা একটা টাইটানিক সুকেস।
হুম ওকে, এটা বেশ বড়, যাদের একবারে নিজস্ব বাড়ি বড় সড়ো ঘর তাদের জন্য কিন্তু পারফেক্ট মাশাআল্লাহ।
এই সুকেসটা একটু দেখাই দেন।
ভিতরে সেলগুলো দেখেন কতটা চমৎকার একটা শোকেস হতে পারে। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ তো ভাই,
অরিজিনাল চিটাংটিক, প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন,
মানে কাঠ মিস্ত্রি নিয়ে আসলে ভাই আপনার কোনো সমস্যা নাই।
আমার কোনো সমস্যা না। প্রয়োজন আর আমি 500 টাকা তারা ছাড় দিব কাঠমিস্ত্রি নিয়ে আসলে।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে আসলে মিস্ত্রি তো চিনবে, সুবিধা।
চিনলে তাহলে আমার জন্য সুবিধা, একবারে সহজে হয়ে যাবে।
ওই শোকেসটার দাম কত টাকা ভাই?
এই সুকেসটা যদি নেন বার্নিশ করে দিব। এটার কিন্তু দুই পাশে একটু অন্যরকম ডিজাইন, একটু দেখাই দেন, একটু জালি জালি নকশা করা, আপডেট মডেল।
দুই পাশেও কিন্তু নকশা করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দামটা কত টাকা?
এই সুকেসটা যদি নেন, এই সুকেসটা বার্নিশ করে দিব 38,000 টাকা রাখবো।
38,000 টাকা।
এটা মার্কেটে 55,000 টাকা, 38,000 টাকা রাখবো।
আচ্ছা, এই পাশে আবার দুটো ওয়ার্ডরোবের ডিজাইন দেখতে পাচ্ছি, এই একটা ডিজাইন এবং ওই পাশে আরেকটা ডিজাইন।
জি হ্যাঁ, একই সাইজ, 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, একই তো সাইজ দুইটার। হুম
এটা নতুন আপডেট মডেল।
হুম, চারটা ডয়ার প্লাস একটা পাল্লা।
একটা পাল্লা, এই একটা ডয়ার খুলে দেখাই, এগুলো ভিতরে গামারি কাঠ, এটা 2 সুতা মোটা বোর্ড।
হুম হুম, কিন্তু অনেক জায়গা মোটামুটি।
জি, সামনে সেগুন কাঠ, চিটাংটি।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে ভাই?
এগুলা ওয়ার্ডরোবগুলো 21,000 টাকা পড়বে।
21,000 টাকা। 20,000 টাকা রাখা যায় না ভাই?
না, 20,000 টাকা রাখা যায় না ভাই, বার্নিশ করে। কারণ আপনি তো জানেন আমি এক দামের দোকানদার, তাহলে ভালো কাঠ একদম প্রত্যেকটা ফাইবার যদি আপনি দেখান গুনে গুনে, অরিজিনাল চিটাগং প্রত্যেকটা ফাইবার দেখাইতে পারেন।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ তো ভাই? অরিজিনাল চিটাগং।
কারণ আমরা এই একটা ওয়ার্ডরোব মার্কেটে 35,000 টাকা বিক্রি করে, আমরা 21,000 টাকা, তার ভিতরে আবার বার্নিশ করে দিই,
ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কিন্তু একই ডিজাইন আর দামটা তো একই নাকি?
একই দাম যেটা নেয়।
আর ডিজাইনটা আলাদা, দুইটা দুই ডিজাইন। এই
এটার সাথে সেট আছে, যে আমার সাথে সেট মিলাই নিবে, সুকেস, ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল, আমি তাকে ওইভাবে মিলাই দিই।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা, অনেকে আছে ভাই একটু কম দামের ভিতর খাট কিনতে যায়, একটু ছোট সাইজ বা সেমি বক্সের ভিতর।
জি জি, কম দামে কি সেমি বক্স খাট দেখাবো সেগুন কাঠের।
আচ্ছা, হুম হুম, 5 ফিট বাই 7 ফিট, এটা ছোট সাইজ।
এই একটা খাট দেখাবো 5 ফিট বাই 7 ফিট। জি, এটা সেগুন কাঠের, বিছানা পাবেন গর্জন।
আচ্ছা আচ্ছা,
এটা মাথার পাখা, এটা পায়ের পাখা, একই ডিজাইন।
একই ডিজাইন। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো কত করে?
এই খাটটা একদম 18,000 টাকা, বার্নিশ করে দিব।
18,000 টাকা। আচ্ছা, পিছনেগুলো?
পিছনে এই একটা সলিড কাঠের আছে, এটা same to same design.
হুম হুম, এটাও same to same design, মাথার সাইড এটা, পায়ের সাইড এটা।
জি, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এই খাটটা 27,000 টাকা রাখবো, বার্নিশ করে দিব, বিছানা গর্জন কাঠের, হাইচা সেগুনের।
আচ্ছা, ঠিক আছে ভাইজান। পরবর্তীতে
এই একটা কলসের খাটের, অনেকে বলে কলস খাটের ভিতরে সেমি বক্স, খুব সুন্দর একটা ডিজাইন ভাই, দেখান।
কলস খাট। হুম হুম, আচ্ছা, পুরো 2.5 ইঞ্চি সলিডের ভিতর।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে। জি, বিছানা গর্জন, হাইচা সেগুন।
ওকে ভাই, কত পড়বে এটার দাম?
এটার দাম পড়বে 26,000 টাকা, বার্নিশ করে দিব।
26,000 টাকা। আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে এই একটা সলিড, এই একটা সলিড খাট দেখাবো, সলিড, সুন্দর একটা সিম্পল মডেল।
একেবারে সোজার ভিতর, সোজার ভিতর, সোজার ভিতর একবার সলিড। এই ডিজাইনগুলো কিন্তু অনেকেই পছন্দ করে, যারা সিম্পলের ভিতর স্ট্যান্ডার্ড চাচ্ছেন তাদের জন্য এই খাটগুলো।
জি, এই খাটটা নিলে পড়বে 26,000 টাকা, বার্নিশ করে দিব।
আচ্ছা, এটা কত করে পড়বে ভাই? 26,000 টাকা করে। আচ্ছা, পরবর্তীতে
পরবর্তীতে এই একটা খাট দেখাবো, এটা হলো ফুলকলি খাট বলি, খুব সুন্দর একটা ডিজাইন, দুই পাশে দুটো বেলকুনির মতো দেওয়া আছে, খাটটা সুন্দর, এটাও 26,000 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, এটাও সুন্দর। আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
তারপর আরেকটা খাট দেখাবো, একটু সিম্পলের মধ্যে অনেকে খুঁজে একটু কম দামে, এই খাটটা দেখাবো।
আচ্ছা,
এই খাটটার দাম চশমা, এই খাটটা নিলে 23,000 টাকা।
23,000 টাকা।
আরেকটা একটু নকশার মধ্যে দেখাবো, অনেকে বলে সেমি বক্সের ভিতরে গরিবের পদ্ম ফুল, হ্যাঁ একটু গর্জিয়াসের মধ্যে।
একটু গর্জিয়াস নকশা।
এটার একটা টপ আছে, পুরো টপটা দেওয়া।
ওকে,
এই খাটটা 27,000 টাকা রাখবো, বার্নিশ করে দেবো।
27,000 টাকা। আচ্ছা ঠিক আছে, হিউজ পরিমাণ খাট আছে। দর্শক ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইরা কিন্তু আপনাকে দেখাই দিবে, ঠিক আছে। এরপর দেখাবো একটা সবথেকে গর্জিয়াস ডিজাইনের ভিতরে একটা খাট, মাশাআল্লাহ। যে কোনো দেখা যাচ্ছে মেয়ের বিয়ে বাড়িতে দিবেন বা একটা নতুন ঘর করেছেন, নতুন বিল্ডিং, এইরকম একটা খাট রাখলে মানে রুমটা একবার মানানসই।
জি জি, এটা খাটটা সূর্যমুখী খাট, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স, জি বিছানা গর্জন।
আচ্ছা, ফুল বক্স। ওকে ভাই।
এই খাটটা নিতে পারেন, এই খাটটা খুব সুন্দর একটা খাট,
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এবং দেখেন কতটা সুন্দর করে, এগুলো সম্পূর্ণ হাতের কাজ।
ফুল বক্স। জি, এই খাটটা দাম পড়বে একদম 38,000 টাকা, বার্নিশ করে দেব।
ভাই দাম পড়বে কত টাকা? 38,000 টাকা ফুল বক্স। আচ্ছা, পিছনে কিন্তু মিশিং করে সুকেসটা নিতে পারবেন, টাইটানিক সুকেস।
টাইটানিক সুকেসটা অনেকে বলে ম্যাচিং করে, এই টাইটানিক সুকেসটা 36,000 টাকা রাখবে।
আচ্ছা, 36,000 টাকা।
অনেকে বলে ভাই ছোট্ট সুকেস দেখেন, আমি ছোট্ট ফ্যামিলি, তাদের জন্য এই সুকেসটা।
ঠিক আছে।
এটার সাথে আমাদের সেট আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, খাট আছে।
সেটও আছে।
এই সুকেসটা নিতে পারেন, 3টা পাল্লা 2টা সেলফ, বার্নিশ করে দিব একদম 20,000 টাকা।
20,000 টাকা।
খুব সুন্দর একটা সুকেস।
আচ্ছা, পরবর্তী এই পাশে একটা আলমারি আবার রয়েছে।
একটা 3 পার্টের সিম্পল আলমারি আছে, আলমারি আমাদের 3-4টা মডেল, 42,000 টাকা, যেটাই নেবেন।
42,000 টাকা।
আপনাদের ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো,
আচ্ছা ভাইজান, এবং সোফা সেট দেখাই, মানে ভাইদের কাছে ইনশাল্লাহ একটা রুমে ঘরে মানে যা যা লাগে সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
আচ্ছা ভাই, এই সোফাগুলো দেখান একটু।
এগুলো হলো ভিক্টোরিয়া সেগুন কাঠের মডেল,
আচ্ছা, সব মানে চতুর্দিকে কাজ রয়েছে।
সত্যি কাজ আছে। এখানে দুইটা মডেল আছে, একই দাম।
আচ্ছা, এই একটা মডেল হচ্ছে দুইটা ভাই আলাদা আলাদা ডিজাইন নাকি?
জি জি,
আচ্ছা, দুইটা কিন্তু হচ্ছে দর্শক আলাদা আলাদা ডিজাইন, বেশ চমৎকার। এই পাশে একটা ডিজাইন রয়েছে, সাইডটা থেকে শুরু করে সম্পূর্ণ নকশা করা আছে। এটার দামটা কত টাকা ভাই?
এগুলোর দুইটা একই দাম, যেটাই নেন এটা 35,000 টাকা, বার্নিশ করে দেব, বার্নিশ সহ।
35,000 টাকা, মানে দিয়ে করে দিবেন।
আচ্ছা
এরপর দেখাবো এই পাশে একটা খাট রয়েছে, এটা কিন্তু অনেক উঁচার ভিতরে একটা সুন্দর খাট।
জি, এই একটা লাভ খাট, এটাও ফুল বক্স, 3 ইঞ্চি মোটার ভিতরে, বিছানা গর্জন। এই খাটটা নিতে পারেন, এটাও বার্নিশ করে দিব, এটা 35,000 টাকা ফিক্সড।
আচ্ছা ভাইজান, 35,000 টাকা। পিছনে একটা সুকেস রয়েছে, চাল সুকেস, 25,000 টাকা।
একটা ঘর সুকেজ আছে, এটার দাম 25,000 টাকা।
চার পাড়ের সুকেস ভাই 25,000 টাকা।
এটা কিন্তু 25,000 টাকা।
কিভাবে যাচ্ছেন ভাই এত কম দামে?
এগুলো ভাই আমরা ওয়ার্কশপ, অবশ্য সেগুন কাঠ প্রয়োজনে কাঠমিস্ত্রি নিয়ে আসবেন ভাই,
আসলে সেগুন কাঠ তো ভাই, চার পাড়ের সুকেস দিচ্ছে 25,000 টাকা। দর্শক অবিশ্বাস্য ব্যাপার।
25,000 টাকা।
এই পাশে গ্লাস সুকেসটা ভাই
এই পাশে একটা গ্লাস সুকেজ আছে, এটার দাম 45,000 টাকা।
45,000 টাকা। গ্লাসের দামই তো মনে হয় 20,000 টাকা আছে।
জি, এটা মার্কেটে 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা খাটটা একটু সরাই দেখান তো ভাই।
এখন ওই দোকান ছেড়ে জি, এই শোকেসটা দেখাইতে পারেন, অনেক সুন্দর একটা শোকেস।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, পুরোটা একবার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটা একবারে গ্লাস সিস্টেম করা আছে, বেশ সুন্দর। কত টাকা বললেন ভাই?
এটা 45,000 টাকা।
আচ্ছা, এই পাশে হচ্ছে বার্মাটিক সেগুনের টাকা।
এই একটা বার্মাটিক সেগুন কাঠের খাট আছে 6 ফিট বাই 7 ফিট, এটা নিলে 30,000 টাকা।
হুম হুম 30,000 টাকা। আচ্ছা, হুম হুম
এই একটা লতা শোকেস আছে আপনার 6 ফিটের মধ্যে 3টা পাল্লা।
ওকে,
একটু গ্লাসটা বড় বড়, অনেকে বলে যে একটু কাপড় যদি দেখানো যায়।
হুম
এই শোকেসটা নিতে পারবেন একদম 27,000 টাকা, বার্নিশ করে দেবেন।
27,000 টাকা। 27,000 টাকার ভিতর কত সুন্দর, মানে চার পাট, মানে চার পাড়ের মতনই বড়, 6 ফিট মনে হয় সাইডে নাকি, কিন্তু হচ্ছে পাল্লাগুলো বড় বড়, যাতে কাপড়গুলো সুন্দরভাবে দেখা যায়।
জি, 6 ফিট,
মাত্র 27,000 টাকা। আচ্ছা, এরপর একটা ডাইনিং আছে।
27,000 টাকা। এই একটা ডাইনিং আছে, অনেকে একটু কমের মধ্যে ডাইনিং খুঁজতেছে।
হুম ওকে,
এটা হচ্ছে আপনার উপরে গ্লাস, ভিতরে কারুকাজ করা।
হুম বেশ সুন্দর।
এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন একদম 35,000 টাকা। এটার একটা চেয়ার দেখায় দাও, এটা পিতলের কাজ করা আছে, চেয়ারটা খুব মজবুত।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চেয়ারের ভিতরে কিন্তু পিতলের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর খোদাই করে পিতলগুলো বসানো আছে। কত টাকা বললেন ভাই?
এটা 35,000 টাকা, বার্নিশ করে দিবে।
আচ্ছা, এই পাশে একটা কর্নার আছে,
কর্নারটা নিতে পারবেন 16,000 টাকা,
16,000 টাকা। এরপর এই পাশে একটা শোকেস দেখতে পাচ্ছেন, মানে পিতলের কাজ করা দেখতে পাচ্ছেন। একটু যে ডাইনিং টেবিল দেখিয়েছি ওইরকম পিতলের কাজ করা আছে, বেশ সুন্দর, চার পাড়ের।
চার পাটের। জি,
আচ্ছা, কত টাকা ভাই?
এই সুকেসটা বার্নিশ করে দিব, এটা 28,000 টাকা।
28,000 টাকা পড়বে। আচ্ছা ভাই, হুম
এই পাশে আরেকটা সুকেস আছে, সুকেসটা অনেক সুন্দর একটা সুকেস, চারটা পাল্লা।
আচ্ছা, মাশাআল্লাহ। প্রত্যেকটা সেগুন কাঠ, আসলে সেগুন কাঠ, এর উপরে কিন্তু বাংলাদেশে আর কোনো কাঠ হয় না।
না না,
বেশ সুন্দর। এটা চার পাড়ের কত টাকা ভাই?
এইটা চার পাটের সুকেসটা, এটা 27,000 টাকা, বার্নিশ করে দিব।
27,000 টাকা। বানিশ করার পর কিন্তু ফার্নিচারগুলো এইরকম হবে, এগুলো কিন্তু সব বানিশ ছাড়া আছে, এইরকম হবে।
জি জি জি, এটা আমাদের ফিনিশিং এখনো দেওয়া হয় নাই।
হুম হুম
এই একটা ওয়ার্ডরোব আপনি, এটা আমাদের ডেলিভারি যাবে, এই ওয়ার্ডরোবটা নিতে পারেন, এটাও 21,000 টাকা।
হুম হুম
আমাদের 3-4টা মডেল আছে।
21,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে, অনেকে একটু কমের ভিতরে চায়, এই একটা ড্রেসিং টেবিল নিতে পারবেন 16,000 টাকা।
হুম হুম
দুই পাশে বেলকনি, লাইট আছে একটা।
16,000 টাকা। আচ্ছা, ওকে ওকে। এরপর দেখাবো দর্শক, যাদের কোটি টাকার ফ্ল্যাট, একটা লাক্সারিয়াস বেডরুম সেট কিনতে যাচ্ছেন লেকার বানিশের, এই বেডরুম সেট কিন্তু মানে 50 বছরে কিছু হবে না।
জি না না,
আচ্ছা ভাইজান, এই সেটে কি কি আছে একটু দেখাই দেন।
এর সাথে প্রথমে দেখাবো একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব আছে, একটা ড্রেসিং টেবিল আছে, এবং ড্রেসিং টেবিল বসার জন্য একটা টুল আছে, একটা 3 পার্টের আলমারি।
একটা খাট আছে, আচ্ছা, একটা ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, টুল আছে এবং একটা আলমারি এবং সোফা সেটও কিন্তু আছে, নিতে পারবেন।
সুপার সেট দুইটা মডেল আছে যেটা নিতে পারেন।
আচ্ছা, শুরুতে খাটটা থেকে দেখাবো ভিউয়ার্স।
জি জি, এই একটা খাট হচ্ছে, এটা হচ্ছে সেগুন কাঠের, পায়ের পাখা সেম এবং মাথার পাখা, এবং পিছনে সম্পূর্ণ কাঠ।
খাটটা দেখেন মাশাআল্লাহ সুন্দর। হুম একই ডিজাইনে থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো মানে চালিটা মানে এই যে গর্জনে পড়েন নাকি?
জি জি,
আচ্ছা ভাই ঠিক আছে, বেশ সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এগুলো কি আলাদা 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 দাম বলবেন নাকি পুরো সেট একসাথে বিক্রি করবেন?
আমরা এটা যাদের মেয়ের বিয়ে এক পাশে মানে একসাথে নিলে তাদের জন্য ভালো হয়।
আচ্ছা, দামটাও খুব কম দামে পাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ জি। তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে, এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু ডয়ার খুলে দেখাই, ফিনিশিংগুলো দেখেন।
লেকার বানিশ দেখেন কতটা সুন্দর বানিশ করা, বেশ সুন্দর কিন্তু। চারটা ড্রয়ার প্লাস একটা পাল্লা থাকবে, এই পাশে বেশ সুন্দর একটা পাল্লা, এবং এই সাইডে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি জি,
ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কিন্তু, নিচে টুল সহকারে। এবং এরপর থাকবে একটা আলমারি 3 পার্টের।
একটা আলমারি। জি,
আর 3 পার্টের আলমারিটা কত টাকা ভাই?
এটা আসলে আমরা একটা প্যাকেজ দিছি, প্যাকেজটা নিলে উপকৃত হবেন যারা নেবেন।
আচ্ছা, প্যাকেজের ভিতরে থাকতেছে একটা খাট, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি, আলমারি, নাকি?
আলমারি একটা টোটাল প্যাকেজটা আমরা দিছি 1,75,000 টাকা
এটা মিলে একটা প্যাকেজ। টোটাল প্যাকেজটা কত টাকা ভাই? 1,75,000 টাকার ভিতর সেগুন কাঠের বেডরুম সেট দর্শক পাচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার, একেবারে গ্যারান্টি সহকারে।
এবং 20 বছরের গ্যারান্টি সেগুন কাঠের, একবারে গ্যারান্টি সহকারে, ব্র্যান্ডের মাল,
আচ্ছা, এবং গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমারকে বহন করতে হবে।
গাড়ি ভাড়াটা কাস্টমারের বহন করতে হবে।
আচ্ছা ভাই, একটু ভাই সোফা কিনতে চাই অনেক, একটু সোফা সেট দেখান।
সোফাটা এই একটা ঝাড় সোফা আছে আর এই একটা পিস্তল সোফা আছে, 2 2 1, 2 2 1।
আচ্ছা, এটা ঝাড় সোফা 2 2 1।
এটার সাথে একটা সেন্টার টেবিল আছে, আর এই পিস্তল সোফার সাথে একটা সেন্টার টেবিল আছে।
আচ্ছা, আচ্ছা, এটার সাথে একটা সেন্টার টেবিল রয়েছে।
জি জি, এই সোফাগুলি যেটাই নেবেন 38,000 টাকা।
এটা কত করে পড়ে ভাই? 38,000 টাকা করে।
জি, এগুলো হচ্ছে যারা মার্কেট থেকে নেবেন এগুলোর দাম 55,000 টাকা।
ওকে ভাই, যান।
আমরা ওই দোকানটা ছেড়ে দিছি, সব মালগুলি আছে। আর বিশেষ বলবো যাদের মেয়ের বিয়ে বা নিজেরা বাড়ি করেন, এই ফার্নিচারটা তাদের জন্য অনেক ভালো দরকার।
দর্শক যারা কম দামে সেগুন কাঠের ফার্নিচার কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা আশা করি সকলের জন্য উপকৃত হবে। ভিডিওটা অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার আত্মীয় স্বজন যারা আছে ভিডিওটা দেখে উপকৃত হয়। এবং প্রবাসী ভাইদের জন্য বলছি, নিশ্চিন্তে বিশ্বস্ততার মাধ্যমে কিন্তু মানিক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ মানিক ভাইয়ের কিন্তু নিজের দোকান, সামনে দোকান পিছনে বাসা, নাকি দুশ্চিন্তা করার কোনো কারণ নেই।
জি ভাই,
অনেক কাছে অ্যাডভান্স মেরে দেয়, টাকা দিয়ে মাল দেন, অমন কিন্তু ইনশাল্লাহ হবে না।
হবে।
এমন জায়গায় কিন্তু আমরা ভিডিও করি না। তো মানিক ভাই যারা দোকানে আসবে ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিণপাড়া, কাশিম আলী মসজিদের সামনে। আর যারা হচ্ছে আপনারা যারা প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা কামান ভাই, আপনারা যেটাই নেবেন আমাকে স্ক্রিনশট দিলে আমি ছবি দিব, এবং যে সেটটা নিতে চান আমি প্রত্যেকটা ছবি দিব ইনশাল্লাহ। মাল নেবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা।
আর আমাদের এটা আমাদের বিকাশ নাম্বার, এই ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা ছবি আদান প্রদান করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনারা অ্যাডভান্স করবেন, আমাদের দায়িত্ব আপনাদের বাসায় মাল চলে যাবে।